হতে পারতো দিনটা শুধু তোমার জন্য বরাদ্দ হতে পারতো তোমার সাথে কাটতো আমার প্রতিটা মুহূর্ত হতে পারতো তুমি আমি আজ সাদা বক হয়ে ঘরতাপের দুপুর কাটাতাম নদীর বুকে পা ডুবিয়ে হতে পারত তুমি আমি আজ খুব প্রেমিক মনা হতেই পারত কারণে অকারণে দুজন দুজনকে খোঁজা হতে পারত ছোট্ট কোনো অজুহাতেই তোমাকে দেখতে যাওয়া হতে পারত তুমি আমি আজ হতাম উদাস কবি কোনো হতেই পারত কথার ছলে গল্প বুনে দিন কেটে যাওয়া হতে পারতো তুমি খুব মিস করছো আজ আমায় হতেই পারত আমি আজ তোমার পাশে যেতাম না দূরে এতটুকু হতে পারতো তুমি আমি আজ আমরা শুধু এইটুকুতেই পুরোটা পাওয়া এইটুকুতেই সব কিছু